আলহামদুলিল্লাহ, نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত সুস্থতা দান করছেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে কিছু কথা বলবো, আমাকে এবং সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক, আমিন। ওই দিন কিছু কথা বলছিলাম শবে বরাত নিয়ে। আমাদের যেহেতু সামনে শবে বরাত, এই বিষয়ে আরও কিছু কথা বলবো। আজকে খুব ঠান্ডা লাগতেছে, তাই কম্বল পরে বসলাম। আজকে যে শবে বরাত নিয়ে কিছু কথা বলবো, আসলে শবে বরাত এমন একটি রাত, এই রাতটি হলো মুসলমানদের জন্য, মুমিনদের জন্য মুক্তির রাত। এই রাতটি হলো মুমিনদের জন্য শুভ রাত। এটি এমন একটি রাত, যে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মানুষকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এক রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত লম্বা সেজদা দিলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার মনে হচ্ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছে। তাই উনি গিয়ে ওনার পায়ের আঙ্গুলি ধরে কী করলেন? নাড়া দিলেন। উনি দেখলেন নড়ল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদা থেকে উঠলেন, নামাজ শেষ করে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, "ওগো আয়েশা, তোমার কি মনে হয়েছিল?" আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে, আমার মনে হয়েছিল আপনি কি মৃত্যুবরণ করেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, তোমার কি মনে নেই আজকে কি রাত? আজকে হলো লাইলাতুল বরাত। সুবহানাল্লাহ। আজকে রাত মুক্তির রাত। কেউ যে বিপদগামী থাকে আল্লাহর কাছে বিপদ থেকে পানা চাইলে আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করবে। সুবহানাল্লাহ।
এটা এমন একটি রাত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে গিয়া মুর্দাদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। এই রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে গিয়ে মুর্দাদের জন্য কি করতেন? দোয়া করতেন। আমরাও এই রাতে আমাদের যারা কবরবাসী আছে, কবরস্থান আছে, ওই কবরস্থানে গিয়ে আমরা কি করব? তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন সকল কবরবাসীকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য ডুবার সাথে সাথে প্রথম আসমানে চলে আসেন এবং সকল সৃষ্টিজীব মাখলুকাতের উপর উনি রহমতের দৃষ্টি দেন। সুবহানাল্লাহ। এবং মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ব্যতীত আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই রাতে কেমন পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে মাফ করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বনি কলবের ভেড়া এবং বকরির যত রুম আছে তার চেয়েও বেশি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে কি করেন? মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাই আমাদের সামনে এই রাত আসছে, আগামী শুক্রবার দিন যে রাত, এটা হলো গিয়া শবে বরাত, লাইলাতুল বরাত রাত। এত সুন্দর শোভনীয় রাত। এ রাতে আল্লাহর কাছে বান্দা যা চাবে তাই মাফ করে দেবে, আল্লাহর কাছে বান্দা যা চাইবে তাই মাফ করে দেবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কি করেন, এই রাতে যেন বেশি বেশি আমল করতে পারি, ইবাদত বন্দেগী করতে পারি, নিজের ভুলের জন্য যেন আমরা ক্ষমা চাইতে পারি আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে যেন আমাদেরকে নিষ্পাপ বানায় এবং আমাদের যত প্রয়োজন ও প্রয়োজন, আমাদের প্রয়োজনীয় যত কিছু আছে আমরা যে চেয়ে নিতে পারি আল্লাহর কাছ থেকে, সেই তৌফিক আল্লাহ পাক আপনাকে আমাকে দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।